চীনে সরকারি সফরে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির চীনের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃবৃন্দের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর ঘিরে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করার লক্ষ্যেই এ সফর অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে পাকিস্তান আইএসপিআর। সফরকালে সেনাপ্রধান আসিম মুনির চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝোং, পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান জেনারেল ঝ্যাং ইউশিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে দুই দেশের নেতারা আঞ্চলিক অস্থিরতা, হাইব্রিড যুদ্ধ, সন্ত্রাসবাদ এবং বহুমাত্রিক হুমকির বিরুদ্ধে পারস্পরিক সহযোগিতা জোরদারের বিষয়ে একমত হন। তারা যৌথভাবে এসব হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ থেকে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। চীনা সামরিক নেতৃত্ব পাকিস্তানের সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করে একে দক্ষিণ এশিয়ার শান্তির গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে উল্লেখ করে। তারা পাকিস্তানের ভূখণ্ডে চীনা প্রকল্প ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। আসিম মুনির বলেন, চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা শুধু সরকারের নয়, পুরো পাকিস্তানি জাতিরই অভিন্ন ইচ্ছা। তিনি চীনের দীর্ঘমেয়াদী সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা আরও জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সফরকালে পিএলএ সদর দপ্তরে পৌঁছালে পাকিস্তানের সেনাপ্রধানকে গার্ড অব অনার প্রদান করা হয়, যা দুই দেশের ঐতিহাসিক সামরিক সম্পর্কের প্রতীক হিসেবে বিবেচিত হয়। আইএসপিআর জানায়, এই সফর চীন পাকিস্তান সম্পর্কের গভীরতা ও ভবিষ্যতে যৌথ প্রয়াসকে আরও সুসংহত করেছে।